নমস্কার, খবর পাচ্ছি আমি মাহিপাল। দিল্লির লালকেল্লা বম বিস্ফোরণের ঘটনা নিয়ে সামাজিক মাধ্যমে অপ্রীতিকর পোস্ট করে হাইলাকান্দিতে আটক এক। আটক লালা থানা এলাকার রংপুর প্রথমখণ্ড গ্রামের ফরিদ উদ্দিন লস্কর। দিল্লির ঘটনা নিয়ে কোনো ধরনের অপ্রীতিকর মন্তব্য করে সামাজিক মাধ্যমে পোস্ট করলে আইনত ব্যবস্থা গ্রহণের কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করার পরে তৎপর পুলিশ। শিলচরের পর এবার হাইলাকান্দি থেকে আটক হয়েছে ফরিদ উদ্দিন লস্কর। ইতিমধ্যে আটক যুবককে হাইলাকান্দি আদালতে পেশ করেছে পুলিশ। তবে পুলিশ তাকে আটক করার পূর্বেই তার মোবাইল থেকে পোস্ট ডিলিট করে নেওয়ায় পুলিশ তার মোবাইল থেকে পোস্টটি বের করার প্রচেষ্টা চালাচ্ছে বলে জানা গেছে। হাইলাকান্দি প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
উঠো, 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 উঠো।
Ready, ready.